নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে বেগুন দিয়ে দারুণ সুস্বাদু ilish macher recipe share করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, ইলিশ মাছের কাটার পদ্ধতি সহ রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 2 কেজি সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর ইলিশ মাছটা কেটে নিতে হবে। প্রথমে ইলিশ মাছের যে পাখনাগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি। এরপর এইভাবে ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে নিতে হবে। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটা কেটে নেব। আমি এই রকমভাবে মাছটাকে কেটে নিচ্ছি। আর এইরকমভাবে আমি মাছ থেকে পিস করে কেটে নিচ্ছি। আপনারা পিসগুলো ছোট বা বড় করে কেটে নিতে পারেন। একইভাবে সম্পূর্ণ মাছটা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে সমস্ত মাছগুলো ধুয়ে নিতে হবে। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার মাছের মধ্যে নুন আর হলুদ মেখে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে মাছের মাথাটাও ব্যবহার করছি, আপনারা চাইলে অবশ্যই স্কিপ করে দিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে নুন আর হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব।
আর 3 থেকে 4 মিনিট এটা রেস্টে রেখে দেব। এর জন্য এখানে মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা সর্ষে আর 1 টেবিল চামচ কালো সর্ষে আর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব, তাতে সর্ষেগুলো একদম তেতো হয়ে যাবে না। প্রথমে একবার ঘুরিয়ে নেব আর এরকম হয়ে গেলে এর মধ্যে জল অ্যাড করে দেব। তো দেখুন বন্ধুরা, একদম মিহিভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে লাগছে বেগুন। যেহেতু আমি ইলিশ মাছটা বেগুন দিয়ে বানাবো, তাই আমি এইরকমভাবে বেগুনগুলো কেটে নিয়েছি। অবশ্যই যদি আপনারা আগে থেকে বেগুনটা কেটে রাখেন তাহলে নুন জলে ডুবিয়ে রাখবেন। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। তবে বেশি ভাজবো না, অল্প ভেজে নেব। একদিকটা কিন্তু ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দেব। এইরকমভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে এবার নামিয়ে নিতে হবে। আর একইভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। তবে কিন্তু আধ ভাজা করলে খেতে বেশি ভালো লাগে। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এখানে এবার দিয়ে দিতে হবে বেগুনের মধ্যে সামান্য পরিমাণ নুন আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে। এইরকম ভাজা হয়ে গেলে এবার বেগুনগুলো নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে সামান্য পরিমাণ। কালো জিরে ভাজা হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে আর ভেজে নিতে হবে।
আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব এইরকম বাটির 2 বাটি জল। আর জলটা ফুটে গেলে বেটে রাখা সর্ষেটা অ্যাড করে দিতে হবে। এবার সর্ষের সাথে জলটা ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করা হয়ে গেলে বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর দিয়ে দেব এর মধ্যে সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দেব। আর বেগুন দেওয়ার পর আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখে নেব বেগুনগুলো এর মধ্যে সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার মাছের সাথে ভালো করে মশলাটা মিক্স করে নেব। আর মিক্স করা হয়ে গেলে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর নামানোর সময় আমি সামান্য পরিমাণ ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেব, তাহলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই অফ করে দিতে হবে। এবার গরম ভাতের সাথে পরিবেশন করব। তো দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।